আজকে সরকার পদত্যাগের ব্যাপারে আপনার কি বলার আছে?
আমি অসম্ভব আনন্দিত এবং খুশি। আমি এই দিনটির জন্য অপেক্ষা করছিলাম যে এরকম একটা সুন্দর একটা জিনিস দেখতে পারবো। আমি মনে করি ৭১-এ যে স্বাধীন হয়েছে, এই স্বাধীনটা কিন্তু প্রকৃত স্বাধীন হয় নাই। ওই স্বাধীনটা ছিল ভারত লালিত পালিত পুতুল সরকারের শাসন ছিল। এই শাসনটা থেকে আমি আশা করি যে এখন থেকে আমরা বাংলাদেশ নিরীহ মানুষ, আমরা বেঁচে থাকব, ভারতের থাবা থেকে আমরা বেঁচে থাকব। আর আমি মনে করি ব্যক্তিগতভাবে যে আজকের তারিখে 2024 সালের 5 তারিখ, আজ 5 তারিখ, আজকে 2টা 2:30টার মধ্যে আমি স্বাধীন হয়েছে বলে মনে করি। এই দিনটির জন্য আমি খুব খুশি। আমাদের প্রশাসন, আমাদের দেশের সেনাবাহিনী আমাদের জনগণের দিকে সুরক্ষা দিবে, এটা আশা করতেছি। সুন্দরভাবে সকলকে নিজের সন্তানের মতো, নিজের ভাইয়ের মতো করে সেনাবাহিনী দেশের জনগণকে ভালো রাখবে, আমি এটাই আশা করছি।
অসংখ্য ধন্যবাদ।